Assalamu alaikum everybody. I hope that all of you are doing well. Today's video I would like to talk to you that how you may improve your overall I E L T S score. So without consuming time, let's begin. To get a good score in I E L T S, what you had to do? First of all, I would like to say that if you want to get a good score, you have to spend a lot of time for practicing. IELTS যদি আপনি ভালো একটা স্কোর করতে চান তাহলে প্র্যাকটিস করতে হবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। এটা সবাই বলে, আমরা সবাই জানি, কিন্তু এই প্র্যাকটিসটা কিভাবে হবে সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। আপনি যদি আইএলটিএসে একটা ভালো স্কোর করতে চান তাহলে প্রথমে যেই কাজটি করবেন সেটা হচ্ছে আপনি মাত্র দুইটা মডিউলকে আপনার ফেভারিট করতে পারেন। ধরুন আপনার কাছে লিসনিং এবং স্পিকিংটা তুলনামূলক সহজ, তাহলে আপনি লিসনিং এবং স্পিকিংয়ে একটা ভালো স্কোর করার টার্গেট নেন। আপনার যদি ওভারঅল সিক্স পয়েন্ট ফাইভ দরকার হয় তাহলে আপনি লিসনিংয়ে এবং স্পিকিংয়ে ব্যান্ড সেভেন তোলার চিন্তা ভাবনা করতে পারেন। এই দুইটা মডিউলে খুব বেশি পরিমাণ সময় ব্যয় করুন। আর বাকি যে দুইটা মডিউল, বিশেষ করে রিডিং এবং রাইটিং, সেগুলাতেও সময় দিন, তবে সেগুলাতে কোনো রকম সিক্স বা সিক্স পয়েন্ট ফাইভ তোলার ট্রাই করুন। ধরুন আপনার টার্গেট সিক্স পয়েন্ট ফাইভ, তাহলে আপনি স্পিকিং এবং লিসনিংয়ে সিক্স পয়েন্ট ফাইভ তোলার ট্রাই করুন, আর বাকি দুইটা মডিউলে ব্যান্ড সিক্স তুললেই আপনার তো ওভারঅল সিক্স পয়েন্ট ফাইভ চলে আসবে। কারো কাছে লিসনিং ভালো লাগে, কারো কাছে স্পিকিং ভালো লাগে, আবার কারো কাছে রিডিং ভালো লাগে। সো আপনার ভালো লাগে এরকম দুইটা মডিউল সিলেক্ট করুন, আর এই দুইটা মডিউলে আপনার সর্বোচ্চ স্কোর করার ট্রাই করুন। আপনার সর্বোচ্চ এফোর্ট ওই দুইটা মডিউলে দেন, যাতে করে ওই দুইটা মডিউলে খুব ভালো স্কোর করতে পারেন। নাম্বার থ্রিতে যেই বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অনেকের কাছে আইএলটিএসের টোটাল জার্নিটা বোরিং লাগে। এইটা কেন হয় আপনি জানেন? এইটা বেশ কিছু কারণ রয়েছে, তবে আমি যেই কারণটা মনে করি বা আমার কাছে যেটা মনে হয়, আপনার যদি বেসিকে প্রবলেম হয়, আপনার যদি বেসিক ভালো না থাকে তাহলে আপনার জন্য আইএলটিএস জার্নিটা বোরিং লাগবে বা আপনার খুব বেশি বিরক্ত লাগবে। এই আইএলটিএস যখন আপনি প্রিপারেশন নেবেন বা আইএলটিএসের প্রস্তুতি যখন চালিয়ে যাবেন তখন দেখবেন অনেক অনেক বিরক্তিকর হয়ে যাবে। সো আপনার আগে বেসিকটা ঠিক করুন। অনেকে বলে যে আপনার বেসিক ভালো করুন, বেসিক ভালো করুন। বেসিকের কি কি ভালো করতে হয় স্পেশালি আমি যদি বলি তাহলে আপনাকে সেন্টেন্স মেকিংটা ভালো করে শিখতে হবে। তো সেন্টেন্স মেকিং যারা শিখতে চান তারা চাইলে আমার একটা স্পোকেন ইংলিশ কোর্সে জয়েন করতে পারেন। আমি এখানে সেন্টেন্স মেকিং শিখাই, article, preposition, be verbs, modals, tenses অনেক বিষয় নিয়ে আলোচনা করা হয়। সো আপনার যদি বেসিকে ঘাটতি হয় তাহলে আপনি আমার স্পোকেন ইংলিশ কোর্সে জয়েন করতে পারেন। বেসিক যে ইম্পর্টেন্ট থিং সেটা হচ্ছে sentence making, article, preposition, tense, voice, এগুলো একটু ভালো করে ক্লিয়ার করবেন। এগুলো যদি আপনার ক্লিয়ার না হয় তাহলে আপনি যতই পরিশ্রম করুন আপনার কিন্তু কাঙ্ক্ষিত স্কোর আসবে না। তবে বেসিক ভালো করার মানে এই না যে আপনাকে গ্রামারের বই মুখস্থ করতে হবে, এরকম না। অনেকেই আছেন যারা আইএলটিএসে ভালো স্কোর করছেন তেমন গ্রামার পড়েন নাই। আপনি বেশি বেশি ইংলিশ শুনুন, সেগুলো প্র্যাকটিস করুন, বলার ট্রাই করুন, লেখার ট্রাই করুন, দেখবেন অটোমেটিকলি আপনার ইমপ্রুভমেন্ট চলে আসবে। নাম্বার ফোরে যে বিষয়টা নিয়ে বলবো, রিডিং এবং রাইটিং। অনেকের কাছে রিডিংটা তুলনামূলক অনেক অনেক কঠিন লাগে, আবার অনেকের কাছে রাইটিংটা কঠিন লাগে। সো রাইটিং এবং স্পিকিং আমি বলবো অলমোস্ট সেম। রাইটিংয়ে মার্ক তোলাটা বা ভালো স্কোর করাটা একটু কঠিন, কিন্তু স্পিকিংয়ের মতো মানে অ্যাটলিস্ট ব্যান্ড সিক্স তোলা সহজ। কীভাবে বলবো আমি? আপনি যদি বেশি বেশি পরিমাণে স্যাম্পল আনসার পড়েন তাহলে কিন্তু আপনি লিখতে পারবেন। সো আপনি বেশি বেশি স্যাম্পল আনসার পড়বেন এবং সেগুলো লেখার ট্রাই করবেন। যেই ভুলগুলো হচ্ছে সেগুলো ইভালুয়েট করার জন্য একজন স্যারের কাছে যেতে পারেন অথবা চ্যাট জিপিটির মাধ্যমে কী করতে পারেন, আপনার এসেগুলো ইভালুয়েট করে যেতে পারেন, টাস্ক ওয়ানটা ইভালুয়েট করতে পারেন। শুধু টাস্ক ওয়ান না, আপনি চাইলে টাস্ক ওয়ান টাস্ক টু দুইটাই আপনি কী করতে পারেন, চ্যাট জিপিটি দ্বারা ইভালুয়েট করাতে পারেন। সো যাদের কাছে রাইটিংটা অনেক প্রবলেম বা স্পিকিং অনেক প্রবলেম হয়, তারা ঘরে বসে চ্যাট জিপিটির সাথে টানা দুই মাস প্র্যাকটিস করুন, দেখবেন রাইটিং এবং স্পিকিংয়ে ব্যান্ড সিক্স তোলা একেবারে পানির মতো সহজ। Believe me or not, IELTS writing এবং স্পিকিং মানে ব্যান্ড সিক্স তোলা একেবারে ইজি, একেবারে ইজি। সো আপনি একটু প্র্যাকটিস করলেই কিন্তু ব্যান্ড সিক্স তুলতে পারবেন আইএলটিএস স্পিকিং এবং রাইটিংয়ে। যদিও সিক্স পয়েন্ট ফাইভ তোলা আইএলটিএস রাইটিংয়ে একটু ক্রিটিক্যাল, একটু ক্রিটিক্যাল না, ভালোই ক্রিটিক্যাল আছে, ভালোই মানে ডিফিকাল্টি আপনাকে ফেস করতে হবে। সো আপনি সিক্সের টার্গেট নেন, আইএলটিএস রাইটিংয়ে যদি আপনার সিক্স টার্গেট থাকে that's enough. আর বাকি দুইটা মডিউলে আপনি সিক্স পয়েন্ট ফাইভ দেন, যেগুলো আপনার জন্য সহজ। সবার শেষে হলো রিডিং। রিডিংটা অনেক ডিফিকাল্ট অনেকের কাছে মনে হয়, ইভেন আমার নিজের কাছে মনে হয়। তবে আমার কাছে ডিফিকাল্ট মনে হওয়ার মেইন রিজন আমি রিডিং একটু কম পড়ি। তারপরও আমি এখন একটা হ্যাবিট করার ট্রাই করতেছি রিডিংয়ের। সো আপনার যদি রিডিংয়ের আন্ডারস্ট্যান্ডিং ভালো না থাকে তাহলে আপনার জীবনেও রিডিংয়ে ভালো স্কোর আসবে না। সো আপনি রিডিং আন্ডারস্ট্যান্ডিংটা ভালো করার ট্রাই করুন, একটা সেন্টেন্স পড়ে বোঝার ট্রাই করুন, কীভাবে একটা সেন্টেন্স পড়ে বুঝতে হয় এইটা জানার জন্য আপনি ইংলিশ কনফিডেন্স প্রো নামের একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা দেখতে পারেন। আর সর্বশেষ যেই কথাটা বলবো, লিসনিংটাকে আপনার প্রিয় করে নিতে পারেন, কারণ তুলনামূলক সবচেয়ে ইজি হচ্ছে লিসনিং। তো লিসনিংয়ে বেশি বেশি প্র্যাকটিস করুন, বোঝার চেষ্টা করুন একটা সেন্টেন্স থেকে আরেকটা সেন্টেন্সে বা একটা আইডিয়া থেকে আরেকটা আইডিয়াতে স্পিকার কিভাবে যাচ্ছে সেটা বোঝার ট্রাই করুন। অনেকে ঘন্টার পর ঘন্টা লিসনিং করতেই দেখেন, এটা করবেন না, এটা করলে তেমন ইমপ্রুভমেন্ট আসবে না। ও এই আনসারটা কেন হলো, কেন হলো না, এগুলো বোঝার ট্রাই করুন। ট্রান্সক্রিপ্ট দেখুন, ট্রান্সক্রিপ্ট প্লে মানে ট্রান্সক্রিপ্ট সামনে রেখে আপনার অডিওটা প্লে দিন। এক্ষেত্রে আপনি কি করতে পারবেন, ট্রান্সক্রিপ্ট শুধু চোখ বুলালেও আপনার কিন্তু অনেক আইডিয়া হয়ে যাবে, বিভিন্ন শব্দের উচ্চারণ সম্পর্কে ভালো আইডিয়া হবে যখন আপনি লিসনিং শুনবেন। তবে মনে রাখবেন ট্রান্সক্রিপ্টে যে আননোন ওয়ার্ডগুলো পাবেন লিসনিংয়ের ক্ষেত্রে সেগুলো আপনি শেখার ট্রাই করবেন। আর ভোকাবুলারি শেখার জন্য আপনি দিন রাত কষ্ট না করে ভোকাবুলারি রেগুলার মাত্র দশটা করে শিখেন, তাহলে আপনার তিন মাসের জার্নিতে আপনার অনেক ভোকাবুলারি শেখা হয়ে যাবে। ভিডিওটি এখানে শেষ করলাম। ওভারঅল আইএলটিএস স্কোর ইমপ্রুভ করার জন্য এই বিষয়গুলো যদি আপনি মেনে চলতে পারেন, আশা করা যায় আপনার মধ্যে কিছুটা না হলে ইমপ্রুভমেন্ট আসবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব তো করতেই পারেন, আর ভালো না লাগলে কী করবেন, একটা ডিসলাইক অ্যাটলিস্ট দিয়ে যান, তাহলে বুঝতে পারবো যে আমার ভিডিও কোয়ালিটি আরও ভালো করা উচিত। ভিডিওটি এখানে শেষ করব, তবে যাওয়ার আগে একটা কথা বলি, আমি কোনো এক্সপার্ট না, আমার লার্নিং জার্নিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সো এক্ষেত্রে আমার যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দরভাবে দেখবেন, আর ভিডিওটা যদি আপনার জন্য উপকারে আসে তাহলে একটা সাবস্ক্রাইব তো করতে পারেন, সাথে লাইক কমেন্ট তো আর আছেই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।